হচ্ছে সরকার প্রধানের সমালোচনা আপনারা সরাসরি করতেছেন না, দুই একজন মন্ত্রী বা দুই একটা ঘটনার কথা বলে বলতেছেন, দুই একটা ঘটনা।
তাহলে আপনার কাছে না, আমার মনে হয় আপনার কাছে এটা দৃষ্টিগোচর হয়নি। আমার মনে হয় আমার শক্ত বক্তব্য শুধু তাই না, আমি শুধু একটা শুনে দিই আপনাকে, একটা বক্তব্য শুনে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আবার চেক করবো না, কিন্তু আমি আবার চেক করবো। জি
আমি পল্টনে ওই স্যার আপনার সোহরাওয়ার্দীতে বলেছিলাম যে শেখ হাসিনা, আপনি শুনলেন সে বক্তব্য।
জি
আমি শুধু একটা এরকম পঞ্চাশটা বক্তব্য দিতে পারবো যে শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না।
জি।
আমি শেখ হাসিনা সরকারকে বলবো, ভারত আপনাকে রক্ষা করতে পারবে না, আমেরিকা আপনাকে রক্ষা করতে পারবে না, রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার পুলিশ বাহিনী আপনাকে রক্ষা করতে পারবে না। আপনার কামান বুলেট উৎখাত করা হবে, আন্দোলন করা হবে, বিপ্লব করা হবে, উৎখাত করা হবে, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ।
দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন, শুনবেন, আমিও শুনেছি। সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল, কিন্তু সেইটা ছিল হচ্ছে দুই বা তিন নম্বরে, দুই বা তিন নম্বরে।
অনেক কঠিন।
সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি মাননীয় শায়েখ, সরকার প্রধানের প্রতি সরকার প্রধানের প্রতি you are soft, সরকার প্রধানের প্রতি।
না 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 না, বরং বরং সরকারের বরং সরকারের ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সর্বোচ্চ, সর্বোচ্চ। না না, এটা ভুল, এটা ভুল, এই মেসেজ আপনার কাছে সম্পূর্ণ ভুল।
আচ্ছা।